এখানে কি আছে? অ্যামোনিয়া আছে। তো অ্যামোনিয়া অক্সিজেনের সাথে বিক্রিয়া করলে উৎপন্ন করে এখানে নাইট্রিক অক্সাইড। ওকে, তো এবার নাইট্রিক অক্সাইডের সংকেত কি? নাইট্রিক অক্সাইডের সংকেত হচ্ছে NO। ওকে, আমি প্লাস দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আর কি উৎপন্ন হতে পারে? দেখো N কটা আছে? 4টে, তার সাথে O কটা আছে? 5 দুগুণে 10টা। এইভাবে ক্যালকুলেশন করতে হবে। যদি বলা হয় হাইড্রোজেন কটা আছে, হাইড্রোজেন এখানে 4, এখানে 3, মানে 3 4 12টা হাইড্রোজেন আছে। আর নাইট্রোজেন কটা আছে? 4টে, তাহলে 12টা হাইড্রোজেন, 4টে নাইট্রোজেন, এখানে 10টা অক্সিজেন। তাহলে এখানে আমি যদি NO উৎপন্ন হয়, এখানে আপনার আপাতত কি আছে? 1 মোল আছে। আমার এখানে ম্যাক্সিমাম নাইট্রোজেন 4টে আছে, আমি তাহলে এখানে ধরে নিচ্ছি 4টে আমাদের NO উৎপন্ন হচ্ছে। এবার দেখো যদি 4টে NO উৎপন্ন হয় আর পড়ে আছে কি, এখানে 10টা অক্সিজেনের মধ্যে 4টে অক্সিজেন চলে এসেছে, মানে আমাদের কি 6টা অক্সিজেন পড়ে আছে এখানে, আর এখানে 12টা হাইড্রোজেন আছে। তাহলে জলের নর্মাল সংকেত আমরা কি জানি? H2O। এবার যেহেতু এখানে 12টা হাইড্রোজেন করতে হবে, তার জন্য আগে 6 দিয়ে দাও, 6 দুগুণে 12, আর 6টা তো অক্সিজেন পড়েই ছিল, সেই কারণে এখানে 6-এর জন্য কি অক্সিজেনের সংখ্যা, অক্সিজেনও কতগুলো হয়ে গেল? 6টা। তো সেই জন্য আমরা বলতে পারি এখানে 6 মোল H2O উৎপন্ন হবে।